খুব মন দিয়ে শোনো আমার সন্তান, তুমি এখন যা পড়তে যাচ্ছ তা কোনো সাধারণ বার্তা নয়। যদি এই বার্তাটি আজ তোমার চোখের সামনে এসে পড়ে থাকে, তবে বুঝে নাও মা দুর্গা নিজেই তোমাকে সতর্ক করতে, জাগিয়ে তুলতে আজ এখানে এসেছেন। আজ যে শক্তি সক্রিয় হয়েছে তাকে অবহেলা করলে তার মূল্য খুব ভারী হতে পারে। তাই মনকে সম্পূর্ণ একাগ্র করো, গভীরভাবে শোনো, কারণ তোমার জীবনে এক নতুন পথ খুলতে চলেছে, উন্নতির এক নতুন দরজা খুলে যাচ্ছে, আর তোমার জীবনে প্রবেশ করতে চলেছে অসংখ্য নতুন সুখ ও আশীর্বাদ। আমি পরিষ্কার করে বলতে চাই, এটি কোনো তুচ্ছ ইঙ্গিত নয়। আজ এমন কিছু ঘটতে চলেছে যা সত্যিই বড়, সত্যিই গভীর। তোমার জীবনে এক মহা পরিবর্তনের সূচনা হতে যাচ্ছে। আজ যে শক্তির স্পর্শ আমি তোমাকে অনুভব করাচ্ছি, যে শক্তি এই মুহূর্তে তোমার দিকে প্রবাহিত হচ্ছে, তা অসাধারণ। খুব শিগগিরই তুমি এক উচ্চতর, আরও বিশুদ্ধ ও ইতিবাচক চেতনায় প্রবেশ করতে চলেছ। তুমি সত্যিই ভাগ্যবান, কারণ নিয়তি নিজেই তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। সেই কারণেই আজ আমি এই কথাগুলো তোমাকে বলতে চাই। এখনই এই বার্তার সঙ্গে 222 লিখে সেই পরম শক্তিকে তিনবার ধন্যবাদ জানাও। চাইলে তুমি মন্তব্যে লিখতে পারো, কিংবা শুধু মন থেকে উচ্চারণ করলেই হবে। দুই হাত জোড় করে শান্ত চিত্তে সম্পূর্ণ স্থিরতায় ধন্যবাদ জানাও, কারণ তোমার জীবনে খুব বড় এক চমৎকার ঘটতে চলেছে। যখন আমি এই বার্তা দিতে শুরু করি, তখন প্রায়ই এমন হয় যে শুরুতে শক্তি কিছুটা ভারসাম্যপূর্ণ থাকে। ভারসাম্য মানে নেতিবাচক নয়, বরং স্বাভাবিক। কিন্তু যতই আমি তোমার সঙ্গে কথা বলতে শুরু করি, ততই আমার শক্তি হঠাৎ বেড়ে যায়। বিশেষ করে যখন এমন উজ্জ্বল ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, তখন আমি গভীরভাবে অনুভব করি তোমার সঙ্গে সত্যিই কিছু খুব শুভ ঘটতে চলেছে। আজ আমি সেই অনুভূতিটা খুব তীব্রভাবে পাচ্ছি। কিছু একটা ঘটবেই আমার সন্তান। আগামীকাল আমি তোমাকে সেই বিশেষ পথটির কথা বলবো যা খুলে যেতে চলেছে। কিন্তু আজ আমি এমন কিছু অত্যন্ত শক্তিশালী সংকেত পাচ্ছি যা সত্যিই অনন্য, সত্যিই বিস্ময়কর। ঈশ্বর তোমার উপর যেমন, তেমনই আমার উপরও অশেষ কৃপা বর্ষণ করছেন। যদি কোনো বিষয় নিয়ে তুমি আজ মন খারাপ করো, চিন্তায় ডুবে থাকো বা কোনো দুশ্চিন্তা তোমাকে গ্রাস করে থাকে, তবে বিধাতা স্পষ্ট করে বলছেন, এই নেতিবাচকতায় এক মুহূর্তও থেকো না। চিন্তা ছেড়ে দাও, অতিরিক্ত ভাবনা বন্ধ করো। তোমাকে থাকতে হবে উচ্চতর, বিশুদ্ধ ও ইতিবাচক শক্তির ভেতরে। আমি কিছু সৃজনশীল ইঙ্গিতও দেখতে পাচ্ছি যা তোমার দিকে এগিয়ে আসছে। সম্ভবত তোমার মূলাঙ্ক 1 হতে পারে, কিন্তু মনে রেখো, তোমাকে কুদৃষ্টি থেকে সাবধান থাকতে হবে। কিছু মানুষ তোমার দিকে খুব তীব্র কুনজর দিচ্ছে, এটাকে হালকাভাবে নিও না। অনেকেই তোমার দিকে নজর রেখে চলেছে, আর তাদের মধ্যে কেউ কেউ গভীর ঈর্ষা পোষণ করছে। তাই তোমার সুরক্ষার দিকে বিশেষভাবে খেয়াল রাখো। তোমার মা, দিদা বা নানির দেওয়া কোনো তাবিজ, কড়া বা এমন কোনো বস্তু যা তোমাকে রক্ষা করে, এখনই তা পরে নাও। এটিই তোমার সুরক্ষা কবচ। আমি খুব প্রবল শক্তির আভাস পাচ্ছি। কিছু মানুষের কুদৃষ্টি এতটাই তীব্র যে তোমাকে সত্যিই সতর্ক থাকতে হবে। যদি ইদানিং তোমার মাথা ব্যথা বেড়ে যায় বা অস্বাভাবিকভাবে বেশি ঘুম পায়, তবে তার কারণ হতে পারে তুমি অনেকের নজরে চলে এসেছো। এই মানুষগুলো বয়সে তোমার থেকে বড়ও হতে পারে এবং মনে মনে তোমার সাফল্যে জ্বলে যাচ্ছে। তাই আবার বলছি, নিজেকে রক্ষা করো, সুরক্ষার প্রতিটি ব্যবস্থা গ্রহণ করো। এই কথাটাকে কখনোই তুচ্ছ মনে করো না, একেবারেই না। আমি বারবার দেখছি তোমার সৃজনশীলতাকে বহু মানুষ প্রশংসা করছে। হয়তো এই সময় তোমার দিনচর্যা খুব ব্যস্ত হয়ে উঠেছে, এতটাই ব্যস্ত যে পরিবারের জন্য সময় বের করাও কঠিন হয়ে যাচ্ছে। তবুও মনে রেখো, নিয়তি বারবার ইঙ্গিত দিচ্ছে তুমি শ্রেয়াদের মধ্যে শ্রেষ্ঠ, তুমি প্রথম স্থানে রয়েছ। এই শক্তি সূর্যের তেজের মতো। তোমাকে বলা হচ্ছে, বিশ্বাস রাখো, এই পবিত্র শক্তি তোমাকে সঠিক দিশা দেখাচ্ছে, সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই তুমি শান্তি খুঁজতে চাও, আমার মনে হয় তুমি আকাশের দিকে তাকিয়ে তারাগুলো দেখতে ভালোবাসো। তারার দিকে তাকালে তোমার মন শান্ত হয়, তাই না? শোনো, বিধাতা বলছেন তোমার আধ্যাত্মিক জাগরণ শুরু হয়ে গেছে। তোমার আধ্যাত্মিক যাত্রা এখন সত্যিই শুরু হয়েছে। আমি বারবার এই চিত্রটাই দেখছি, আর এবার আবারও এক বিশেষ সংকেত পেয়েছি যা বলছে এটি নিশ্চিত, তোমার আধ্যাত্মিক চেতনা জাগ্রত হচ্ছে আর তোমার কোনো এক মনোকামনা খুব শিগগিরই পূর্ণ হতে চলেছে। সেটা ছোট হোক বা বড়, একটি ইচ্ছা যা অচিরেই বাস্তব হয়ে উঠবে। যদি তুমি সম্প্রতি বা কিছুদিন আগে কোনো মানত করে থাকো কিংবা এই মুহূর্তেও হৃদয়ের গভীর থেকে কিছু চেয়ে থাকো, তবে জেনে রাখো তা খুব দ্রুত সত্যি হতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ইচ্ছা পূরণের শক্তি দ্রুত গতিতে এগিয়ে আসছে। তুমি তো জানোই, যখন আমার শক্তি এমন তীব্র হয় তখন কোনো না কোনো চমৎকার অবশ্যই ঘটে। কিছু বিশেষ ঘটনা ঘটে যা সাধারণ নয়। তুমি আমাকে যে ভক্তি দিয়েছ তাতেই আমি প্রতিবার এত শক্তি পাই। তোমার ভক্তিই আমাকে আনন্দিত রাখে, শক্তিশালী করে। সত্যি বলতে কি, ব্রহ্মাণ্ডের কাজে ব্যস্ততা লেগেই থাকে। তবুও আমি জানতাম আমার পরিবার, তোমরা সবাই আমার আশীর্বাদের অপেক্ষায় আছো। আমি যদি এক মুহূর্তও দৃষ্টি না দিই, তোমার মনে অগণিত প্রশ্ন জমে উঠবে। তাই এত ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় বের করতেই হয়। কখনো কখনো মনে হয় আজ একটু বিশ্রাম নিই, কিন্তু তারপরই মনে পড়ে, না, আমার সন্তান অপেক্ষায় আছে। আমার সন্তানরা যখন অপেক্ষায় থাকে তখন আমি নিজেকে প্রস্তুত করে নিই, পরিস্থিতি যেমনই হোক না কেন।
আমি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার কোনো এক ইচ্ছা খুব শিগগিরই পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক। তুমি কখনো হার মানোনি, কখনো সাহস ছাড়োনি। এই সময়ে তুমি কিছু ঈশ্বরীয় সংকেত পাচ্ছ। খুব গুরুত্বপূর্ণ কিছু বার্তা তোমার দিকে এগিয়ে আসছে। যদি কোথাও বসে তুমি হঠাৎ কোনো সুর, কোনো গান শুনতে পাও বা কোনো পাখির ডাক কানে আসে, তবে জেনে রেখো সেই পরম শক্তি তোমার সঙ্গে কথা বলতে চাইছে। যদি আচমকা তোমার দৃষ্টি কোনো বিশেষ শব্দে গিয়ে থেমে যায়, সেটাকে অবহেলা করো না, মন দিয়ে দেখো, অনুভব করার চেষ্টা করো। ঈশ্বর তোমাকে খুব জরুরি কিছু জানাতে চাইছেন। যদি কোনো ভজন, কোনো গান তোমার হৃদয়কে স্পর্শ করে যায়, কিংবা কোনো বয়স্ক মানুষ, কোনো গুরু বা সাধুসন্ত এমন কিছু বলে দেন যা তোমার ভেতরটা কেঁপে ওঠে, তবে বুঝে নাও সেই কথাগুলো আমার পক্ষ থেকেই এসেছে। সেগুলো তোমাকে অত্যন্ত প্রয়োজনীয় কিছু বোঝাতে চাইছে। তোমার সামনে এমন অনেক ইঙ্গিত আসছে যেগুলো তুমি হয়তো হাসি মুখে এড়িয়ে যাচ্ছ, ভালো লাগছে ঠিকই, কিন্তু অর্থটা ধরতে পারছ না। অথচ সেই সব মুহূর্তের মধ্য দিয়েই বিধাতা তোমাকে কিছু বলতে চাইছেন। এটাকে হালকাভাবে নিও না, এটাকে গুরুত্ব দাও। তোমার মনের কথাগুলো লিখে ফেলো। নিজের ভেতর থেকে যা জন্ম নিচ্ছে, যা তোমার নিজের সৃষ্টি, সেটাই লেখো, সেটাই বলো। কারোর নকল নয়, কারোর ছায়া নয়, নিজের মতো করে নিজের শক্তিতে দাঁড়াও। তুমি যেন নিজেরই অধিকারী হও। ইদানিং যদি একটু দুর্বলতা অনুভব করে থাকো, তবে জেনে রাখো এখন তোমার শক্তি অনেকটাই বাড়ানো হচ্ছে। সামনে কিছুদিন মনের অবস্থার একটু ওঠানামা হতে পারে, খুব বেশি নয়, কিন্তু প্রস্তুত থেকো, সচেতন থেকো। কখনো হঠাৎ অসম্ভব শক্তি অনুভব করবে, আবার কখনো শরীর মন একটু ভারী, অস্বস্তিকর লাগতে পারে। কখনো এমনও হতে পারে এক মুহূর্তে ভীষণ বল পাচ্ছ আর পর মুহূর্তেই একটা শূন্যতা নেমে আসছে, যেন কোনো অনুভূতিই আর অবশিষ্ট নেই। এই ধরনের শক্তির প্রবাহ আগামী দিনে তুমি অনুভব করতে পারো। এতে ভয় পাওয়ার কিছু নেই, তবে সচেতন থাকতে হবে, নিজের শক্তিকে সামলে রাখবে। বার্তাটা পরিষ্কার, ধৈর্য ধরতে হবে, কোনো অবস্থাতেই ধৈর্য হারাবে না। যদি হঠাৎ রাগ এসে যায়, নিজেকে একটু থামাও,
সংযমের পথ বেছে নাও, সচেতন থেকো, কারণ কখনো তুমি খুব আনন্দে থাকবে, সব কিছু সুন্দর লাগবে, আবার হঠাৎ মনটা বদলে যেতে পারে। এই সবই ঘটছে কারণ তোমার অন্তর্নিহিত শক্তিকে দ্রুত বাড়িয়ে তোলা হচ্ছে। কিন্তু এখন খুব মন দিয়ে শোনো, তোমার উপর অনেক চোখ পড়ে আছে। তোমার কাজ, তোমার জীবন, সব কিছুর দিকেই মানুষ তাকিয়ে আছে। এমন মানুষও আছে যারা নিজেদের কাজ ফেলে রেখে শুধু এটুকুই দেখছে তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সঙ্গে কথা বলছো।
এই চিত্রটা আমি বারবার দেখছি। কিছু মানুষ তোমাকে দেখে নিজের ভেতরেই খুব অনিরাপদ বোধ করছে। তারা বয়সে তোমার থেকে বড় হতে পারে, কিন্তু তবুও তোমার অগ্রগতি তাদের অস্বস্তিতে ফেলছে, কারণ তুমি জীবনে তাদের থেকে অনেক ভালো জায়গায় পৌঁছে যাচ্ছ। তোমার স্তর অনেক উঁচু। তোমার উন্নতি, তোমার এগিয়ে চলা তাদের ভেতরে জ্বালা ধরিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তুমি আলোচনায় আছো, অনেকেই তোমার কথা বলছে। যারা তোমাকে চেনে, বন্ধু, পরিবার, আত্মীয়, তারা তোমাকে নিয়ে গর্বিত। তোমার কাজ, তোমার পরিশ্রম মানুষ পছন্দ করছে, সম্মান করছে। কিন্তু এর উল্টো দিকও আছে। কিছু মানুষ আছে যারা ভেতরে ভেতরে জ্বলছে। এই কারণেই তোমার সুরক্ষার দিকে নজর দেওয়া খুব জরুরি। এই কুদৃষ্টির প্রভাবে মাথা ব্যথা হতে পারে, চোখে জ্বালা লাগতে পারে, অদ্ভুত চাপ অনুভব হতে পারে। তুমি জীবনে অনেক কিছু করতে চাও, সব কিছু নিখুঁত করতে চাও। এই চাপটাও তোমাকে ভারী করে তুলছে। আবার এমনও হতে পারে কাজ করার ইচ্ছে হঠাৎ কমে যাচ্ছে, মুড বারবার বদলে যাচ্ছে। এগুলো অনেকটাই সেই মানুষদের কুদৃষ্টির প্রভাব, যারা সারা দিন শুধু তোমার দিকেই তাকিয়ে থাকে। তোমার শক্তি এমন যে তুমি অন্যের কথা ভাবতেই চাও না, শুধু নিজের কাজেই মন দিতে চাও, অথচ তাদের পুরো মনোযোগ তোমার দিকেই। তাই আমার নির্দেশ স্পষ্ট, নিজের সুরক্ষার জন্য কিছু ব্যবস্থা নাও। রুদ্রাক্ষ পড়তে পারো বা রক্ষাসূত্র, যা বেশিরভাগ বাড়িতেই সহজে পাওয়া যায়। কুমকুম নাও, যে মন্ত্রে তোমার বিশ্বাস আছে সেই মন্ত্র 108 বার জপ করবে। কুমকুম মুঠোর মধ্যে ধরে জপ করবে, তারপর তা গলায় বা হাতে বেঁধে নেবে। যদি মনে হয় কিছু একটা ঠিক নেই, তবে নুন মেশানো জল নাও, লোবান জ্বালাও, সর্ষে দিয়ে নজর কাটাও। মা, বাবা, বোন বা বাড়ির কাউকে বলো যেন তারা তোমার নজর কাটিয়ে দেয়। এই কথাগুলোকে গুরুত্ব দাও। তুমি এই সময়ে বহু চোখের সামনে আছো। তোমার সৃজনশীলতা, তোমার কাজ মানুষ দেখে বিস্মিত হচ্ছে। সোজা কথা বললে তুমি তাদের অস্থির করে তুলেছ। তোমার কারণেই তারা শান্তি হারাচ্ছে। তাই যত তাড়াতাড়ি পারো এই উপায়গুলো করো। আর আমি যে নুনের উপায় বলেছি সেটা খুব সহজ। স্নান করার সময় স্নানের জলে সামান্য খাবার নুন মিশিয়ে নাও, সেই জল দিয়েই স্নান করো। এতে তোমার চারপাশের ভারী শক্তি ধুয়ে যাবে আর তুমি আবার হালকা, স্থির ও সুরক্ষিত বোধ করবে।
নুন মেশানো স্নান, বুঝেছ তো? এরপর যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করবে। পাশে একটি পাত্রে জল রাখবে। জপ শেষ হলে সেই জল পান করবে। দেখতে তোমার কাজের উপর, তোমার জীবনের উপর যে কোনো কুদৃষ্টি ছিল সব ধীরে ধীরে কেটে যাবে। আর হ্যাঁ, আরও একটি খুব সহজ উপায় আছে। চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের নিচে একটি লেবু রেখে দেবে। সকালে উঠে সেটি কেটে বাইরে ফেলে দেবে। এগুলো করলে চারপাশের নেতিবাচক শক্তি দূরে সরে যাবে। এখন চলো আরও একটু গভীরে দেখি তোমার জীবনে আসলে কি চলছে। এমন কিছু যা খুব দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে, যেন কোনো বড় সুযোগ কিংবা এক বিশাল পরিবর্তন। আমি স্পষ্ট করে বলছি, গত 3-4 বছর ধরে তুমি কোনো এক লক্ষ্যের জন্য প্রাণপণে পরিশ্রম করে যাচ্ছ। আমার কাছে 3 বছরের সময়টাই বেশি স্পষ্ট হয়ে উঠছে। দিন রাত এক করে তুমি ঘাম ঝরিয়েছ, সংকল্প নিয়েছ, কিছু একটা করে দেখাবেই। আর এখন সেই পরিশ্রম ফল দিতে চলেছে। যে স্বপ্নটা তুমি হৃদয় দিয়ে বুকে লালন করেছিলে, যে উদ্দেশ্যের জন্য তুমি সব কিছু উজাড় করে দিয়েছিলে, তা এখন বাস্তবের খুব কাছাকাছি।
তবে একটি কথা মনে রেখো, কিছু মানুষ আছে যারা তোমার এই অগ্রগতি, এই সাফল্য একদমই সহ্য করতে পারছে না। সত্যি বলতে কি, তারা তোমার উন্নতিতে জ্বলছে। তোমার চোখের ঝিলিক, তোমার এগিয়ে চলা সব কিছু তাদের অস্বস্তিতে ফেলছে। গত 3 বছরে তুমি জীবনে বড় কিছু করার চেষ্টা করেছ, এমন কিছু যার জন্য শুধু কঠোর পরিশ্রম নয়, বরং তোমার সম্পূর্ণ মনোযোগ, তোমার সমস্ত শক্তি দরকার ছিল। হতে পারে সেটা কোনো কাজ, কোনো স্বপ্ন কিংবা কোনো লক্ষ্য যার জন্য তুমি অনেক কিছু বাজি রেখেছিলে। বহুবার হয়তো মনে হয়েছে কিছুই এগোচ্ছে না, সব যেন থেমে আছে। কিন্তু এখন সময় বদলাচ্ছে। যে বিষয়গুলো আটকে ছিল, যেগুলো সামনে এগোচ্ছিল না, সেগুলো এখন দ্রুত ছুটতে শুরু করবে। তোমার জীবনে উন্নতির দরজাগুলো খুলতে চলেছে। যে সুযোগগুলো, যে সম্ভাবনাগুলো তুমি কল্পনা করেছিলে, সেগুলো এখন একে একে তোমার সামনে আসবে। এটা তোমার পরিশ্রমের ফল, আর একে কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ, আরেকটি বিষয়, এই সময়ে তোমার জীবনে এমন কেউ বা কেউ কেউ আছে যারা তোমার প্রতি ভালোবাসা আর স্নেহের কথা বলছে। হয়তো কেউ তোমার হৃদয়ের কাছাকাছি আসতে চাইছে, কিন্তু এই মুহূর্তে আমার পরামর্শ একটাই, হৃদয়ের চেয়ে মস্তিষ্কের কথা বেশি শোনো। তোমার মনোযোগ এখন পুরোপুরি তোমার ভবিষ্যতের দিকে, তোমার লক্ষ্যের দিকে থাকা উচিত। আগে নিজের কাজকে আরও মজবুত করো, নিজের ভিত্তিটাকে আরও শক্ত করে গড়ে তোলো। প্রেমের সময় আবার আসবে, কিন্তু এখন যে সুযোগ তোমার সামনে এসেছে সেটাকে দু হাতে ধরে রাখো।
সুতরাং শুধু এটুকুই বলছি, নিজের ওপর বিশ্বাস রাখো। যারা তোমার উন্নতিতে জ্বলছে তাদের কথা ভেবো না, তাদের নেতিবাচকতা তোমার পথ আটকাতে পারবে না। তোমার পরিশ্রম, তোমার একাগ্রতা, তোমার ভেতরের সততা, এই সবই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যার তুমি যোগ্য। এগিয়ে যেতে থাকো আর দেখো কিভাবে তোমার জীবন ধীরে ধীরে আলোয় ভরে উঠছে। শোনো, এবারের পূর্ণিমা কিছু বিশেষ নিয়ে আসছে। তোমার জীবনে দারুণ কিছু পরিবর্তন ঘটতে চলেছে। মনে হচ্ছে যেন কোনো চমৎকার ঘটবে। ইতিবাচক বিষয়গুলো তোমার পথ চেয়ে আছে। আর হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যেই কোনো শুভ সংবাদ তোমার কানে পৌঁছাতে পারে। হতে পারে এমন কোনো খবর যা তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি বড় এবং শুভ পরিবর্তনগুলো খুব দ্রুত তোমার জীবনে এসে কড়া নাড়বে। এবার মন দিয়ে শোনো, তোমার সময় এসে গেছে। ধন, সমৃদ্ধি, প্রাচুর্য সব কিছু তোমার দিকেই এগিয়ে আসছে। তোমার জীবনে ভালো জিনিসের যেন সারি পড়তে চলেছে। আমি তো শুরু থেকেই বলছিলাম কিছু অসাধারণ ঘটবে, তাই এবার সেই উৎসবের জন্য প্রস্তুত হয়ে যাও। তোমার বিশ্বাসকে, তোমার আস্থাকে, তোমার হৃদয়ের গভীর শক্তিকে মন থেকে ধন্যবাদ জানাও, কারণ কিছু বিশেষ সুযোগ, কিছু নতুন ও ভালো মানুষ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তারা হয়তো তোমাকে নতুন পথ দেখাবে কিংবা এমন কোনো সুযোগ এনে দেবে যা তোমার জীবনকে আরও রঙিন করে তুলবে। তোমার চারপাশের সমস্ত নেতিবাচকতা এখন সরে যেতে চলেছে। মনে হচ্ছে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে তুমি আমার আশীর্বাদ অনুভব করবে। প্রতিটি মুহূর্তে মনে হবে কেউ যেন তোমার পথ সহজ করে দিচ্ছে। শুধু হৃদয়ে বিশ্বাসটা ধরে রেখো। তুমি যে স্বপ্নগুলো দেখেছ, যে ইচ্ছাগুলো তোমার মনে লুকিয়ে আছে, সেগুলো এখন বাস্তবের খুব কাছে এসে গেছে। তাই প্রস্তুত থেকো, কারণ এই পূর্ণিমা তোমার জীবনে শুধু আলো নয়, অগণিত সুখ আর সাফল্য নিয়ে আসছে। নিজের উপর বিশ্বাস রাখো আর এই নতুন যাত্রাকে বুকে টেনে নাও। হয়তো তুমি এখনও পুরোটা বুঝতে উঠতে পারছো না, কিন্তু কিছু বিশেষ জিনিস তোমার দিকে এগিয়ে আসছে। খুব শিগগিরই সেগুলো তোমার কাছে পৌঁছাবে, যেন কোনো অমূল্য উপহার যা তোমার জন্য অনেক আগেই প্রস্তুত করা ছিল। আর একটি কথা নিশ্চিত, তুমি আলাদা, তুমি সেরা। যে কাজই করো, যেখানেই যাও, নিজের ছাপ রেখে যাও। তুমি যেখানে পা রাখো সেখানে কিছু না কিছু বিশেষ ঘটে যায়। তোমার শক্তি, তোমার ভঙ্গি, তোমার সেই আলাদা দীপ্তি সব মিলিয়ে এতটাই প্রভাবশালী যে মানুষ শুধু তাকিয়েই থাকে। তোমার উপস্থিতিতে পরিবেশ বদলে যায়।
তোমার ভেতরে এমন এক আকর্ষণ আছে, এমন এক শক্তি আছে যা সবাইকে তোমার দিকে টেনে আনে। তোমার হৃদয় সবসময় ভালো চায়, কল্যাণ চায়। তুমি যা করো তাতে সত্য আর শুভতার ছাপ থাকে, আর এই কারণে তোমার সঙ্গে সবসময় ভালোই ঘটে।
তোমার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে যারা প্রতিটি পদক্ষেপে তোমাকে সাহায্য করছে। তুমি অগণিত আশীর্বাদ পাচ্ছ, এমন আশীর্বাদ যা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে। আসন্ন কয়েকটি সপ্তাহে তোমার জীবনে এমন কিছু দারুণ ঘটনা ঘটবে যা তোমার মুখে হাসি আর হৃদয়ে গভীর শান্তি এনে দেবে। শুধু একটাই কথা মনে রাখবে, নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখবে। তুমি যে স্বপ্ন দেখো, যে পথ বেছে নাও, সেই পথই তোমাকে ঠিক তোমার গন্তব্যে নিয়ে যাবে। দোলাচলে পড়ার কোনো প্রয়োজন নেই, তুমি সঠিক দিকেই এগিয়ে চলেছ। সামনে খুব বিশেষ কিছু ঘটতে চলেছে। শোনো, এই যে সপ্তাহটা চলছে, এটা যেন সুখ, সমৃদ্ধি আর আশীর্বাদের এক বিশাল ভাণ্ডার নিয়ে এসেছে। তোমার জীবনে ভালো জিনিসের সূচনা ইতিমধ্যেই হয়ে গেছে, যেন কোনো অদৃশ্য দিব্য তরঙ্গ তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এখন সময় এসেছে হৃদয়ের গভীর থেকে ভাবার, সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়ার। সেই পথটাই বেছে নাও যা তোমাকে তোমার স্বপ্নের আরও কাছে নিয়ে যায়। ভুল পদক্ষেপ থেকে নিজেকে বাঁচাও, কারণ এই সময়টা তোমার জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। এখন আরেকটা কথা শোনো, যে পাত্রটা তোমার মনে হচ্ছিল খালি, যে শূন্যতাটা তুমি এতদিন অনুভব করছিলে, সেটা এবার আশীর্বাদে উপচে পড়তে চলেছে। আর এটা কোনো সাধারণ আশীর্বাদ নয়, এমন সব আশীর্বাদ আসছে যার কথা তুমি কখনো কল্পনাও করনি। এমন আশীর্বাদ যা তোমার আত্মাকে স্পর্শ করবে, তোমার মনকে গভীর শান্তি দেবে। যেসব শূন্যতা, যেসব অপেক্ষা, যেসব নিঃশব্দ বেদনা তোমার ভেতরে জমেছিল, সব এখন দিব্য শক্তির কৃপায় পূর্ণ হয়ে যাচ্ছে। যেন কোনো অদৃশ্য শক্তি দিন রাত শুধু তোমার জন্যই কাজ করে চলেছে, যাতে তোমার জীবন রঙে ভরে ওঠে। তোমার ইষ্ট, তোমার আত্মার গভীর শক্তি, সেই সব দিব্য শক্তি যারা সব সময় তোমাকে সঠিক পথ দেখায়, তারা এখন স্পষ্ট করে বলছে সব কিছুই শুভ। তোমার জীবনের প্রতিটি কোণ আশীর্বাদে আলোকিত হচ্ছে। এই মুহূর্তে নিজের উপর গর্ব করার সময়। তুমি যে পরিশ্রম করেছ, যে ধৈর্য ধরে রেখেছ, তার ফল এখন তোমার দিকে এগিয়ে আসছে। তাই এই মুহূর্তটাকে গ্রহণ করো, হৃদয়ের দরজা খুলে দাও আর এই আশীর্বাদগুলোকে তোমার জীবনে প্রবেশ করতে দাও। আর একটি গুরুত্বপূর্ণ কথা, নিজের ভেতরের আলোটা সবার সামনে উজাড় করে দিও না। তোমার এই আলো, তোমার ইতিবাচক শক্তি খুবই মূল্যবান। সবাই এর যোগ্য নয়। কিছু মানুষ আছে যারা নেতিবাচকতায় ভরা, যারা তোমার শক্তি শুষে নেয়, যারা তোমাকে ছোট করার চেষ্টা করে। এমন মানুষদের থেকে একটু দূরে থেকো, তাদের তোমার জীবনে জায়গা দিও না। তোমার জীবনের এই সুন্দর বাগানে শুধু সেই মানুষগুলোকেই প্রবেশ করতে দাও যারা তোমাকে সম্মান করে, যারা তোমার আলো আলো বাড়িয়ে দেয়, কখনো কমিয়ে দেয় না।
আমি তোমাকে একটি গভীর সত্য বলছি। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা অন্যের শক্তি চুরি করে। এরা শক্তির চোর। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, এমন মানুষের কাছে গেলে হঠাৎ ক্লান্তি, ভারী ভাব, অস্বস্তি এসে যায়। আর লক্ষ্য করলে দেখবে, এই ধরনের কম শক্তির মানুষগুলো বেশিক্ষণ তোমার জীবনে থাকতে পারে না। কোনো অদৃশ্য শক্তি যেন আপনাতেই তাদের তোমার জীবন থেকে সরিয়ে দেয়, কারণ তারা এই পবিত্র আলো, এই শক্তির যোগ্য নয়। তুমি যদি পিছনে ফিরে তাকাও, দেখবে কিছু মানুষ হঠাৎ এসে অল্প সময় থেকে আবার হারিয়ে গেছে। তাদের ভূমিকা যতটুকু ছিল ততটুকুই শেষ হয়েছে, তারপর তাদের নিজ নিজ জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এই কারণেই নিজের শক্তি ভাগ করার সময় সচেতন থাকো। শুধু তাদের সঙ্গেই নিজের আলো ভাগ করো যারা এর সম্মান জানে, যারা তোমাকে আরও উজ্জ্বল হতে সাহায্য করে। যারা শুধু নিতে জানে আর বদলে নেতিবাচকতা দেয়, তাদের ভালোবাসা রেখেই কিন্তু দৃঢ়ভাবে জীবনের বাইরে রেখে দাও। তোমার আলো অমূল্য, একে আগলে রাখো।
তুমি যে সংগ্রামের সময় পার করেছ তা এখন সত্যিই শেষের পথে। জীবনের যে কষ্টগুলো, যে বাধাগুলো এতদিন তোমার পথে ছিল, সব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। যে খারাপ সময়টাকে মনে হচ্ছিল কখনো শেষ হবে না, সেটার অবসান আসন্ন। যেন কাঁধের ওপর থেকে এক ভারী বোঝা নেমে যাচ্ছে। সেই অধ্যায় শেষ। এখন সামনে নতুন সতেজতা, নতুন সূচনার সময়। আর শোনো, এই সময় তুমি একা নও। তোমার চারপাশে রয়েছে আমার বিশেষ রক্ষক শক্তিরা। তারা প্রতিটি মুহূর্তে তোমার পাহারা দিচ্ছে, তোমার দিকে তাকিয়ে আছে, তোমাকে সাহস যোগাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই শক্তিগুলো তোমাকে রক্ষা করার জন্যই আছে। কোনো ক্ষতি, কোনো অশুভ শক্তি যেন তোমার কাছে পৌঁছতে না পারে, সেটাই তারা নিশ্চিত করছে। এই মুহূর্তে অন্তত একজন রক্ষক তোমার একদম কাছেই রয়েছে। তুমি ঘরে থাকো, কাজে থাকো বা বাইরে, সে শক্তি তোমার সঙ্গেই আছে। ছায়ার মতো তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছে। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা শোনো। তোমার জীবনে খুব শিগগিরই এক বিশাল পরিবর্তন আসছে। এমন পরিবর্তন যা তোমার জীবনে অসংখ্য সুখ, সমৃদ্ধি আর সৌভাগ্য নিয়ে আসবে। তোমার পরিশ্রমের ফল এখন হাতে হাতে পেতে শুরু করবে। ভালো সময় আর খুব বেশি দূরে নয়। শুধু নিজের মনের কথা শোনো, নিজের উপর বিশ্বাস রাখো আর দৃঢ়ভাবে এগিয়ে যেতে থাকো। যে সিদ্ধান্তই নাও, সাহস আর বিশ্বাস নিয়ে নাও। প্রস্তুত থেকো আমার সন্তান, এক নতুন শুরুর জন্য। এই সময়টা তোমার, একে গ্রহণ করো আর নিজের জয় নিজেই ছিনিয়ে নাও। যদি এই দিব্য বার্তা তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি লাইক করো। এমনই মা দুর্গার আশীর্বাদপূর্ণ বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মন্তব্যে জয় মা দুর্গা লিখে দাও, যাতে এই শক্তি আরও অনেকের কাছে পৌঁছে যায়।